সিলেট দুই আসনের বালাগঞ্জ ও বিশ্বনাথ এর আওয়ামী লীগের প্রার্থী হিসাবে ঘোষণা দিলেন যুক্তরাজ্য আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক আনোয়ারুজ্জামান চৌধুরী।
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এবং নির্বাচনী বোর্ড যদি আমাকে আগামী দিনে বালাগঞ্জ বিশ্বনাথের আওয়ামী লীগের প্রার্থী হিসাবে করেন, তাহলে আপনাদের কাছে আমি আপনাদের দোয়া চাই। এই নির্বাচনে আমি প্রতিদ্বন্দ্বিতা করতে চাই।
সোমবার পূর্ব লন্ডনে ইমপ্রেশন হলে প্রবাসী বালাগঞ্জ, উসমানীনগর ও বিশ্বনাথবাসীর উদ্যোগে ইফতার মাহফিলে তিনি এ ঘোষণা দেন। সাদ মিয়া, জামাল আহমদ খান, ফয়সল হোসেন সুমন এর যৌথ পরিচালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন প্রখ্যাত সাংবাদিক কলামিস্ট আব্দুল গফফার চৌধুরী। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ব্রিটিশ বাঙালি এমপি রুশনারা আলী। ইফতার মাহফিলে আরও উপস্থিত ছিলেন আলহাজ আব্দুল মতলিব মিয়া, আব্দুল আজিজ, কবির উদ্দিন, নূর আলী, M A Rahim C I P, Fakhrul Islam Madhu, Moinuddin Riaz, অধ্যাপক আব্দুল হাসিম, এ কে এম আসাদুজ্জামান, মহিদুর রহমান লাল, আনহার মিয়া, মোহাম্মদ আলী শাইস্তা, সাজেদুর রহমান নুনু সহ বালাগঞ্জ, উসমানীনগর ও বিশ্বনাথবাসীর কমিউনিটির নেতৃবৃন্দ।
আসসালামু আলাইকুম। আমি আপনার বেশ সময় দিতাম নাই। I know, আমি জানি অনেক ইম্পর্টেন্ট স্পিচেস আজকে শুনবা। আহ, আমি এমনি দেখা করা লাগে আইছি সবরে। রমজান মুবারক, ধন্যবাদ। আরো একটা ইভেন্ট আমার কনস্টিটিউয়েন্সির ভিতরে, এটা যাওয়া লাগবো, বাট আমি জাস্ট কুইকলি আপনার thank you জানাইলাম। I want to say uh, it's wonderful to be here with you all, as ever, among friends, among constituents, among family members, many, many relations as well. Uh, and thank you to the organisers of this event and to Mister Anwaruzzaman Chowdhury.
আমি একটা কথাই বলবো যে আওয়ামী লীগের দুর্দিনে, শেখ হাসিনার দুর্দিনে আনোয়ারুজ্জামানকে আমি অত্যন্ত বলিষ্ঠভাবে সাহসের সঙ্গে প্রত্যেকটি আন্দোলনে সম্মুখে দেখেছি। এক এক এগারোর সময় এক এগারোর সময় যখন শেখ হাসিনার পক্ষে কথা বলার জন্য আওয়ামী লীগের ভেতরেও লোকের সংখ্যা কম ছিল, তখন এই যুবলীগ নেতা সাহসের সঙ্গে বলিষ্ঠভাবে এই সংগ্রামে এগিয়ে গেছে। সুতরাং ভবিষ্যতে বালাগঞ্জবাসী বা বিশ্বনাথবাসী যদি মনে করে তো তাদের নেতা হবেন আনোয়ারুজ্জামান চৌধুরী, তাদের প্রতিনিধিত্ব করবেন আনোয়ারুজ্জামান চৌধুরী।
আজকে যারা বালাগঞ্জ বিশ্বনাথ ওসমানীনগর কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মহফিলে আপনারা যারা এখানে জড়িত হয়েছেন, বিশেষ করে I should pay my gratitude to Osmaninagar, Balaganj এবং বিশ্বনাথবাসীকে যে আপনারা যেভাবে আপনাদের অকুণ্ঠ সমর্থন আপনারা আনোয়ারের প্রতি আপনারা জানাচ্ছেন। আনোয়ার নিঃসন্দেহে একজন ভালো কর্মঠ, আওয়ামী লীগের ছাত্রলীগ থেকে সে রাজনীতি শুরু করেছে, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ এসে আমাদের সাথে বিশ বছর থেকে কাজ করতেছে। নিঃসন্দেহে সে একজন ভালো কর্মঠ এবং তার যদি নেত্রী যাকে নমিনেশন দেবে, যদি তাকে নমিনেশন দেয় ভালো, যদি তাকে নমিনেশন না দেয় শফিক ভাইকে দেয়, যে সে শফিক ভাইয়ের সাথে কাজ করবে, সেটা আমার বিশ্বাস।
আমরা শুধু একটা কথাই বলতে চাই, আগামী নির্বাচন বাঙালি জাতির জন্য একটি খুবই কঠিন সময় অতিবাহিত হবে। এই নির্বাচনে আমরা এমন এক যোগ্য এবং সৎ প্রার্থীকে নির্বাচিত করতে করতে হবে, যার মাধ্যমে বাংলার মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটে। আমরা বিশ্বাস করি আমাদের নেত্রী আওয়ামী লীগের মনোনয়ন এমন ব্যক্তিদেরকে দিবেন যাদের মাধ্যমে আমরা আগামী নির্বাচনে জয়যুক্ত হয়ে আবার ক্ষমতাসীন হতে পারি।
বিশ্বনাথ বালাগঞ্জে আমাদের অত্যন্ত প্রাণপ্রিয় কর্মী আনোয়ারুজ্জামান চৌধুরীকে মনোনয়ন দেওয়ার জন্য বাংলাদেশ আওয়ামী লীগের সংসদীয় বোর্ডের প্রতি আহ্বান জানাচ্ছি।
আগামী নির্বাচনে নৌকা নৌকা এবং দল আমাকে নমিনেশন দিবে, কারণ এই এলাকায় আমি মনে করি যে এই এই এলাকায় অনেক উন্নয়নের প্রয়োজন এই এলাকার মানুষের জন্য। এবং আমি দীর্ঘদিন দীর্ঘ পনেরো বছর আমি এলাকার মানুষের প্রত্যেকটি বিগত তিনটি নির্বাচনে আমি প্রত্যেকটি ঘরে ঘরে গিয়ে মানুষের জন্য কাজ করেছি। এজন্য আমি মনে করি যে এই এলাকায় যদি আমাকে নমিনেশন দেওয়া হয় তা আমি দলকে নৌকাকে জিতিয়ে নিয়ে আসতে পারবো। বিশ্বনাথ বালাগঞ্জের এই প্রতিকূল অবস্থা, বিশ্বনাথ বালাগঞ্জের এই প্রতিকূল অবস্থা আপনারা জানেন, এখানে অনেক প্রতিকূল অবস্থা। এই প্রতিকূল অবস্থার মধ্যে আমি আমাকে যদি নৌকা দেওয়া হয় তাহলে আমি এই সিটটি কে আমি নিয়ে আসতে পারবো এবং সিটকে আগামী নির্বাচনে জননেত্রী শেখ হাসিনাকে উপহার দিতে পারবো।
আনোয়ারুজ্জামান, আমি উনি যখন লন্ডন আসেন ছোটোবেলা তাকিয়া আনোয়ারুজ্জামানের সাথে আমার সাথে যুক্তরাজ্য আওয়ামী লীগ, যুক্তরাজ্য যুবলীগ, যুক্তরাজ্য ছাত্রলীগ কিভাবে শক্তিশালী, কিভাবে বঙ্গবন্ধুর আদর্শ, কিভাবে হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হইব, এইটা কাজ সবসময় এই আনোয়ারুজ্জামান চৌধুরী করিয়া গেছে। যে সময় আমাদের খুব দুরবস্থা ইংল্যান্ডের মধ্যে বাংলাদেশের আওয়ামী লীগ সম্পর্কে, এইখানে আমরা যেভাবে যে সময় আমরা কোনো কাজ করতে বাধা বিঘ্ন প্রত্যেক দিক থেকে পাইতেছি, সবসময় আনোয়ারুজ্জামান সে একজন ভালো কর্মী হিসাবে এই যুক্তরাজ্য আওয়ামী লীগে কাজ করিয়া গেছে। আমি বিশ্বাস করি যে মানুষে বঙ্গবন্ধুর আদর্শ, যে মানুষের হাসিনার নেতৃত্বকে শক্তিশালী করার জন্য নিঃস্বার্থে কাজ করতে পারে। এই মানুষ যেখানেই যাবে না কেন, যেখানেই থাকুক না কেন, মানুষের জন্য সে অতীতেও জীবন দিয়েছে, ভবিষ্যতেও জীবন দিবে এবং তাকে সমর্থন করা, তাকে তাকে সাহায্য করা, জনগণের সাহায্য করার জন্য আমাদের সবর দেশের আর মানুষের দরকার উচিত তার সাথে হিমালয় পর্বতের মতো দাঁড়িয়ে থাকা।
আওয়ামী লীগের দুর্দিনের যে সমস্ত কাণ্ডারি, তাদের মধ্যে আনোয়ারুজ্জামান একজন প্রথম সারির যুবনেতা হিসাবে স্বীকৃতি লাভ করেছে, তাতে আমি অত্যন্ত খুশি। আমি আগামী দিনে যে বালাগঞ্জ বিশ্বনাথ যে উপজেলার নির্বাচনী সংসদ নির্বাচন, সেই নির্বাচনে আনোয়ারের মতো একজন কর্মী দুদিন হয়, তাহলে জনগণের সাহায্য এবং জনগণের জন্য যে প্রায় গত বিশ বছর যাবৎ সময় এবং শ্রম দিয়ে আসছে, আমি আগামী দিনও সে যে দিবে এটা আমি বিশ্বাস করি।
আমরা এসেছি শুধু কার্ডিফ থেকে আজকে এই ইফতার পার্টিতে। আনোয়ারুজ্জামান চৌধুরী আমাদের এই উসমানীনগরের ছেলে, যিনিকে আমরা সবসময় চিনি এবং যে আনোয়ারুজ্জামান ছোট থেকে মুরব্বীর সাথে সুন্দরভাবে কাজ করে বাংলাদেশে এবং এই প্রবাসেও কাজ করতেছেন। আমরা উনাকে আমাদের বিশ্বনাথ এবং বালাগঞ্জ এবং উসমানীনগরের আগামী দিনের ভবিষ্যতের এমপি হিসাবে আমরা দেখতে চাই।
আমাদের প্রাণপ্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনার কাছে আমাদের দাবি, আগামীতে বিশ্বনাথ এবং বালাগঞ্জ থেকে জনাব আনোয়ারুজ্জামান চৌধুরীকে নমিনেশন দেওয়ার জন্য। এবং আমরা আশা করি আমরা সর্বোচ্চ আমরা আজকে যদি আনোয়ারুজ্জামান চৌধুরীকে নমিনেশন দেন, আমরা ইনশাল্লাহ এই সিট আমরা আমাদের প্রাণপ্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনাকে আমরা উপহার দিব।
বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা জনাব আনোয়ারুজ্জামান চৌধুরীকে মনোনয়ন মনোনয়ন দেবেন এবং তিনি আমাদের বিশ্বনাথ বালাগঞ্জের বালাগঞ্জের এই এই আসনকে বিজয়ের বিজয়ের বিজয় অর্জন করে দেবেন, এই আমার প্রত্যাশা।
আজকের এই ইফতার পার্টি প্রমাণ করে যে বিশ্বনাথ বালাগঞ্জের মানুষ বাংলাদেশের জাতীয় সংসদে আনোয়ারুজ্জামান চৌধুরীকে এমপি হিসেবে দেখতে চায়।
আনোয়ারুজ্জামান চৌধুরীকে নতুন করে পরিচয় করার বিষয় নয়, তৃণমূল পর্যায়ের একজন নেতা। আজকে আমি গৌরবান্বিত, মা মাটি মানুষকে যেভাবে অস্বীকার করা যায় না, ঠিক সেইভাবে যুক্তরাজ্য আওয়ামী লীগকে যেভাবে সংগঠিত করেছে আনোয়ারুজ্জামান চৌধুরী, তার প্রাপ্য আজকে শুধু বিশ্বনাথ বালাগঞ্জ উসমানীনগর নয়, আমার মনে হয় বাংলাদেশের যে কোনো এলাকা থেকে আনোয়ারুজ্জামান চৌধুরী যদি নির্বাচিত হয়।
বালাগঞ্জ উসমানীনগরের যুব সমাজের পক্ষ থেকে আমরা আগামী নির্বাচনে জনাব আনোয়ারুজ্জামান চৌধুরীকে নমিনেশন দেওয়ার জন্য জোর আহ্বান জানাচ্ছি।
সিলেট দুই আসন সংসদ সদস্য হিসেবে প্রার্থী হিসাবে দেখতাম চাই।
যুক্তরাজ্য যুবলীগের সাবেক সভাপতি এবং সাধারণ সম্পাদক, সিলেট জেলার বালাগঞ্জ এবং উসমানীনগর বিশ্বনাথের মাটি ও মানুষের নেতা, আমাদের পরম শ্রদ্ধাভাজন আনোয়ারুজ্জামান চৌধুরী সাহেবকে আমরা আগামী দিনে বিশ্বনাথ বালাগঞ্জবাসী চাই, এই যুব সমাজ, ছাত্র সমাজ, আমরা সবাই একত্রিত হয়ে আনোয়ারুজ্জামান সমর্থনে আমরা আন্দোলন চালিয়ে যাব এই যুক্তরাজ্যের মাটিতে। ধন্যবাদ আপনাকে।
আমি গত তিন সপ্তাহ আগে বাংলাদেশে গিয়েছিলাম। বালাগঞ্জ, বিশ্বনাথ এবং উসমানীনগরের মানুষ, যুব সমাজ এবং আবাল বৃদ্ধ বনিতা অধীর আগ্রহে অপেক্ষা করছে যাতে আওয়ামী লীগ সরকার জননেত্রী শেখ হাসিনা আনোয়ারুজ্জামান চৌধুরীকে নমিনেশন দিয়ে পৌঁছের পক্ষ থেকে নমিনেশন দেওয়া হয় এবং এই নমিনেশনের বদৌলতে আমরা বিশ্বনাথ, বালাগঞ্জ, উসমানীনগরবাসী এই সিট আওয়ামী লীগকে জয়যুক্ত করে উপহার দিব ইনশাল্লাহ।